এই বৌদ্ধ ধর্মের মানুষ, তোমরা গৌতম বুদ্ধকে মাথার মুকুট মনে করো না, গৌতম তোমাদের বানায় নাই, বরং গৌতম কেমন পাগল আমি আল্লাহকে পাওয়ার জন্য। ঐতিহাসিকগণ লিখেছেন, বৌদ্ধ ধর্মের গুরু গৌতম বুদ্ধ পাহাড়ে গিয়া জঙ্গলের মধ্যে একটা মাটির জায়গায় বসে বসে আল্লাহ পাওয়ার সাধনা করত। এক জায়গায় বসে থাকার কারণে দীর্ঘ বছর গৌতমের মাজা এর নিচের অংশ উই পোকায় ধ্বংস করে ফেলেছিল। এই গৌতম আল্লাহকে পাওয়ার জন্য পাগল হয়ে গেল। মরণকালে লক্ষ লক্ষ ভক্তরা ডেকে বলে, বুদ্ধদেব, আপনি মরলে আমরা কার অনুসরণ করব? গৌতম বুদ্ধ বলে, মরার কালে কথা বলতে কষ্ট হয়, আমার সাকরাতের যন্ত্রণা শুরু, আমি মরে যাব, সহ্য করতে পারি না, শরীর কাঁপতেছে, কথা বলতে কষ্ট, তবে তোমাদের ভবিষ্যৎ আমি ঠিকানা দিয়া গেলাম। আমি গৌতমের ইন্তেকালের পরে এমন একজন বুদ্ধের আবির্ভাব এই জমিনের মধ্যে হবে, তিনি আমার মতো নয়, আমার থেকে অনেক অ্যাডভান্স হবে, তিনি হবেন মৈত্রেয় বুদ্ধ, মানে শান্তির বুদ্ধ। ভক্ত লক্ষ লক্ষ ডেকে বলে, এতটুকু পরিচয় আমাদের জন্য যথেষ্ট না, পরিপূর্ণ পরিচয়টা দেও। গৌতম বুদ্ধ ডেকে বলে, শুনে নাও ভক্তরা, আমার ইন্তেকালের পরে যেই বুদ্ধের আবির্ভাব হবে তিনি শান্তির বুদ্ধ, তার পরিচয় একটু নাও। তার মায়ের নাম হবে আমেনা, বাবার নাম হবে আব্দুল্লাহ, তার নাম হবে মুহাম্মদ। অতএব এরে বৌদ্ধ ধর্মের মানুষ, তোমাদেরকে গৌতম কিছুই দেয় না, বরং গৌতমেরও আমি বানাইছি। অতএব তোমরা আমার বান্দা, আমি তোমাদের মাবুদ। অন্যায় করেছো, আসো, তওবার দরজায় ফিরে আসো। আমি মাওলার দয়াটা কেমন জানো নি রে গোলাম? তুই জীবনের বালেগ হওয়ার পরে গুনাহ করা শুরু করেছো, একদিনে একটা, দুইটা, তিনটা করে 60-70 বছর পর্যন্ত গুনাহ করে করে বিশাল এক পাহাড় বানাইছো। আমি মাওলার পাওয়ার কেমন জানো? এক বিন্দু যদি তওবার দরজায় এসে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারো, তোর 70 বছরের গুনাহ আমি এক সেকেন্ডে মাফ করে দিব।
আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরি দেনে কো তু তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तू बेजार है।
এরে আল্লাহর বান্দা, আল্লাহ মায়া দয়াটারে ভাগ করছেন 100। 1% মায়া দয়া আল্লাহ দুনিয়ায় দিয়ে দিলেন, 99% আমার আল্লাহ কুদরতে জমা রাখলেন। 1% মোহাব্বত আর মায়া মানুষকে এককভাবে দেন নাই, দুনিয়ার সব মাখলুকতের প্রাণীদের মধ্যে মিলায় দিয়ে দিছেন ভাগ ভাগ করে। নদীর মাছ কিছু পাইয়া বাচ্চা নিয়ে ঘুরে, বাচ্চারে আলাদা ছেড়ে দেয় না, মোহব্বত, দয়া। জঙ্গলের প্রাণীরা বাচ্চাটারে ফালায় দেয় না। ওই 1%-এর কিছু মায়া পেয়েছে মানুষ, এজন্য ভাই ভাইয়ের জন্য জীবন দেয়, মা বাবার জন্য সন্তান জীবন দেয়, মা বাবা সন্তানের জন্য জীবনকে উৎসর্গ করে দেয়। আল্লাহ কয়, যেই মা বাবা সন্তানের হাজার কষ্ট আর অন্যায়কে মাথা নত করিয়া মেনে নিয়া কোলে নেয়, আমি মাওলার কাছে 99 গুণ দয়া মায়া জমা আছে। বান্দা, তুই যদি একটু মাথা নত কইরা ডাক দাও আল্লাহ, আরে বান্দা, তুই যখন অন্যায় করে আম্মা কয়া ডাক দাও, তখন মায়ের কলিজা ঠান্ডা হয়। একদিন আল্লাহর বান্দা স্বামী আর স্ত্রী বিছানায় শুয়ে গেলেন। রাতের বেলা স্বামী বেচারা দেখি স্ত্রী গুনগুন গুনগুন করে কাঁদে। ডাক দিয়া কয়, বিবি, কি ব্যাপার, তোমার চোখে কেন পানি? কয়, স্বামী, তোমার শুনে কোনো লাভ নাই, আমি মনের দুঃখে কান্না করি। আমার কোনো কষ্টে পাইছুনি? কয়, না রে স্বামী। কাঁদো কেন? আজকে একটা সপ্তাহ হয়ে গেল, আমি যেই সন্তানটারে পেটে ধারণ করেছি, খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই। আমি সেদিন একটু রাগ করিয়া ধমক দিছি, সন্তানটা অভিমান করে আমারে মা বলে ডাকে না, এক সপ্তাহ হলো। আমি এই দুঃখের কারণে সইতে পারি না।
এরে বান্দা, মায়ের কলিজা ভেঙ্গে চৌচির হয়ে গেল, মা বলে ডাক দেয় না। যারে আল্লাহ যেই পরিমাণ সম্মান দিছে, ওই পরিমাণ সম্মান নিয়ে যদি কেউ তারে না ডাকে, তার মনে কষ্ট যায়। আম্মা জানেরে আম্মা কইয়া ডাক দিলে অনেক কলিজা ঠান্ডা হয়। স্বামী বেচারা কয়, বিবি কান্না বন্ধ করো, মনের মতো খাও আর ঘুমাও, সন্তান একদিন মাথা নত করবে, একটু ধৈর্য ধারণ করো। মা চোখের পানি ছেড়ে বলে, স্বামী আমার, তুমি যতই বুঝাও আমি খানার প্লেটটা নেই, আমার মুখে খানা যায় না। আমি ঘুমের বিছানায় গড়াগড়ি করি, ঘুম আসে না। আমার কান দুইটা সজাগ হয়ে আছে, কখন সন্তান আমারে মা বলে ডাক দিবে। কারণ আমি সন্তানের মা ডাকে এত মজা পাই, সারা দুনিয়াও যদি সন্তান আমারে হাদিয়া দেয়, তাতেও আমি মা এত মজা পাই না। ও বান্দা, তোর মাকে ডাকলে মা খুশি, বাবারে আব্বা কয়া ডাকলে খুশি, অথচ তোর মা বাবায় তোর হায়াত দেয় নাই, তোর কথা বলার শক্তি মা বাবায় দেয় নাই, তোরে হাঁটার শক্তি তোর মা বাবায় দেয় নাই, জবান দিয়া কথা বলার শক্তি তোর মা বাবায় দেয় নাই। শক্তি দিলাম আমি আল্লাহ, হাঁটার শক্তি দিলাম আমি আল্লাহ, তোর জন্য পানির ব্যবস্থা করলাম আমি আল্লাহ, সূর্যের আলোর ব্যবস্থা করলাম আমি আল্লাহ, চাঁদের আলোর ব্যবস্থা করলাম আমি আল্লাহ, বাতাসের ব্যবস্থা করলাম আমি আল্লাহ, ঘুমানোর জন্য রাতের পোশাক দিয়ে দিলাম আমি আল্লাহ। ও বান্দা, তোর আগুনের দরকার ব্যবস্থা করলাম আমি আল্লাহ, তোমার চলার জন্য রাস্তা দরকার ব্যবস্থা করলাম আমি আল্লাহ। কি মাথার নিচে দিয়া রাতে ঘুমাবি আমি আল্লাহ ব্যবস্থা করলাম, বালিশ বানাবি নরম তুলা দিয়া। আমি আল্লাহ পাক তোর যা দরকার সব অগ্রিম ব্যবস্থা করে দিলাম। ও বান্দা, এত অন্যায় করেছো, তোর একটা মা ডাকের জন্য যদি মা খানা বন্ধ করে দেয়, ঘুম বন্ধ করে তাকায় থাকে কখন মা বলে ডাক দিবি। আর আমি আল্লাহর কুদরতে 99 গুণ মায়া, তুই যখন মাকে মা বলিয়া ডাকো, আব্বাকে আব্বা বলে ডাকো, আমি তোর জবানটার দিকে তাকায় থাকি। তুই মাকে মা বলিয়া ডাক, বাধা নাই, বাবারে বাবা বলে ডাক, কোনো বাধা নাই। তবে আমি আল্লাহর দেওয়া পানি বাতাস ভোগ করেছো, আমি আল্লাহর দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, আমার দেওয়া জমিনের ফসল, গাছের ফল খাইয়া, নদীর মাছ খাইয়া একবার যদি আল্লাহ বলিয়া ডাক দিতি, আমি আল্লাহর মোহাব্বতে যদি একবার আল্লাহ বলে ডাক দিতি, আমি 99 গুণ মায়ার দরজা দিয়া তোরে কুদরতের কোলে নিয়া আমি তোরে জান্নাতের ঠিকানায় নামটা লেখায় তোরে মাফ করে দিতাম। हर घड़ी देने को तू तैयार है, जो न मांगे उससे तू बेज़ार है।
ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক বলেছেন, বান্দা, তুই গুনাহ করার কারণে আমি কিন্তু দরজা বন্ধ করে দেই নাই, বরং আমি আল্লাহ প্রত্যেক দিনের বেলার রাত যখন শেষ হয়ে যাবে যাবে ভাব, রাতের শেষ ভাগে আমি প্রথম আসমানে এসে তোরে মন লাগায় ডাকি, আয় গুনাহগারেরা, তওবা কর। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। ও যুবক, আল্লাহর মোহাব্বত কি অন্তর থেকে এতটাই বিলীন হয়ে গেল? আমার আল্লাহর দেওয়া নেয়ামত পাইয়া আমার আল্লাহকে ভুলিয়া তুই কই যাও? সামনে তো হয়তো জান্নাত, না হয় জাহান্নাম, আর কোনো রাস্তা নাই। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। তুই যত দিকেই চলবি, পথ দুইটা, হয়তো জান্নাতের পথ, না হয় জাহান্নামের পথ। ওরে আল্লাহর বান্দা, তুই কেন মুসলমানের ঘরে জন্ম নিয়া বুঝলি না? অথচ বিধর্মীর ঘরে জন্ম নিয়া কত বিধর্মীরা আজ মুসলমান হয়ে গেল। নবীর তরিকার মালাটা গলায় লাগায় নামাজ পড়ে, পর্দা করে, হালাল খায়। ও যুবক, তুমি কোথায় যাও? আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো? হুজুরদের কথায় যদি সন্দেহ থাকে, বাদ দাও কিছু সময়ের জন্য, হুজুরের কথা তুমি অফ রাখো। তবে তোমারে মাওলায় বিবেক দান করেছেন, যেই বিবেক বুদ্ধি কোনো গরু ছাগলের দেন নাই। তোমার বিবেক দিয়ে একটু জবাব দেও, আমার মাওলা যে কোরআনটা নাজিল করলেন, বলো সেই কোরআন সত্য না মিথ্যা? সন্দেহ আছে? সেই কোরআনের ভেতরে জান্নাতের বয়ান আসেনি? জাহান্নামের বয়ান আসেনি? কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, তাও আল্লাহ বয়ান করেছেন। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
নেক আমল যারা করবে তারা জান্নাতের পথিক, যারা গুনাহ করবে তারা জাহান্নামের পথিক। জান্নাতটা কেমন আরামের ঘর, আমার আল্লাহ তাও বয়ান করে বলেছেন। এমন জান্নাত যেই জান্নাতে একবার ঢুকলে আর বের হতে মনে চাবে না, এমন জান্নাত যেখানে কোনো কষ্ট নাই, বুড়া হওয়ার কোনো সুযোগ নাই, সব আজীবন যুবক যুবতী থাকবে, কোনোদিন দাড়ি উঠবে না, কোনোদিন চেহারা নষ্ট হবে না, ওখানে খানা দানা খাইবে, পেট বড় হবে না, বাথরুমের কোনো কারবার সেখানে হবে না। এমন শান্তির জান্নাত যেখানে দুধের নহর, মধুর নহর থাকবে, যেই জান্নাতের তলদেশে প্রবহমান, ওই জান্নাতটা কারা পাবে? আল্লাহ কোরআনে বললেন, যারা নেক আমল করবে তারা পাবে। আর জাহান্নাম বানায় রাখছি কাদের জন্য? যদিও আমি জাহান্নামে কাউকে দিতে চাই না, কিন্তু কোন গাদ্দার যদি আলেম ওলামা পাও ধরিয়া দাওয়াত দেয়, বুঝায়, আমি আল্লাহ তওবার দরজা দিয়া প্রত্যেক ভোর রাতে ডাকি, এরপরও যেই গাদ্দারেরা জান্নাতের আমল করবে না, তওবা করবে না, এদের জন্য জাহান্নামটাই নিশ্চিত বানায় রাখছি। সেই জাহান্নামটা কেমন? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। সাউন্ড কমে কেন? আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এ জাহান্নামের বয়ান, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আরবি বুঝো না রে যুবক, বাংলা কোরআন মোবাইলে ডাউনলোড করিয়া মাঝে মাঝে সূরাগুলোর তরজমা পড়ো বাংলায়। ওয়াইলুল্লি সূরাটার তরজমা পড়ো একদিন, আবার আর একদিন সময় পাইলে আর একটা সূরার বাংলা তরজমা পড়ো। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আর একদিন যদি সময় পাও, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। এগুলো জাহান্নামের বয়ান। জাহান্নামটা বড় ভয়ঙ্কর হবে রে বাবা। যেই জাহান্নামের ভয়ঙ্করের অবস্থা চিন্তা করিয়া জান্নাতের টিকিট হাতে পাওয়ার পরেও সাহাবায়ে কেরাম সারা জীবন ভর কান্না করেছেন, আমার কবরে কি উপায় হবে, হাসরের মাঠে কি উপায় হবে। আবু বাকার নামাজে দাঁড়ায় কাঁদতেছেন, হযরত ওমর কাঁদতেছেন, হযরত আলী ওসমান কাঁদতেছেন, জান্নাতের টিকিট রেডি। আবার আবু বাকার বলে, নবী, হাসরের ময়দানে ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে, এই জন্য কান্না করি। কারণ আপনি বয়ান করে বলছেন কিয়ামতের মাঠ হবে এই জমিনটা, সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয়, আদালত। আল্লাহ কিয়ামতের মাঠ কায়েম করবে। ইসরাফিল সিংগায় ফুৎকার দেওয়া মাত্র সব মানুষ উলঙ্গ দাঁড়াবে। আল্লাহর আদালতে হাজির করার পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হইয়া একটা ভাষণ দিবেন। প্রধানমন্ত্রী, সরকার যখন রাষ্ট্র ক্ষমতার চেয়ারে বসে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেয়, দিয়া কয়, নরমও কয় গরমও কয়। কি গরম? কয়, আমি তোমাদের ভোট নিয়ে এই চেয়ারে বসছি, তবে সাবধান, আমার দেশ শান্তির দেশ, দেশ পরিচালনার ক্ষেত্রে যারা ভালোভাবে আইন কানুন মানবা তাদের জন্য ধন্যবাদ, স্বাগতম। আর যারা উল্টা পাল্টা করবা তাদের জন্য জেলখানা রেডি। আমার আল্লাহ বিচার কাজটা শুরু করার আগে একটা হুঙ্কার দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহর কুদরতি জবানের আওয়াজ এত বিকট, আল্লাহ পাকের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওদিকে সূর্য, আল্লাহ বলবে সূর্য কই, নিচে নামো, সূর্যের মুখগুলো নিচে দাও, যত তাপ আছে ছেড়ে দাও, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে। নাফরমান গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে, পায়খানার রাস্তা দিয়ে পেটের নাড়িভুঁড়িগুলো পড়ে যাবে। এদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিৎকার দিবে, আল্লাহ বেনামাজি গুনাহগারগুলো কই, আমার পেটে দাও, আমার পেটে বড় ক্ষুধা। আল্লাহ বলে অপেক্ষা কর জাহান্নাম, আমি বিচারটা শুরু করিয়া এরপরে তোর বেনামাজিগুলো তোর পেটে দিতেছি। আবু বকর বলে, নবী, ওই হাসরের ময়দানে সবাই থাকবে উলঙ্গ, আপন আপন বলতে কেউ থাকবে না। মা একটা নেকের টানে সন্তানের কাছে বলবে, বাবা আমার একটা নেক দিলেই আমার জান্নাত রেডি, বাকি সব নেক আমার কমপ্লিট হয়ে গেছে। সন্তান বলবে, দুনিয়াতে আমি মায়ের পেট থেকে আসছি ঠিকই, তবে তুমি যে আমার মা আমি তা বিশ্বাস করি না, যাও আজকে তোমাকে একটা নেক আমি দিতে পারবো না। এইবার সন্তান দেখবে একটা নেকের অভাবে মায়ের হাতে জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যাবে। মাকে ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাবে। ওই মা চোখের পানি ছেড়ে কাঁদবে, রে সন্তান, একটা নেক যদি দিতি আমি জান্নাতে যাইতাম। আর ওদিকে সন্তান যারা নেক আমল নিয়ে যাবে, ওই সন্তান যখন জান্নাতের অর্ডার হয়ে যাবে নেক আমলের বরকতে, সন্তান বলবে, আল্লাহ আমি একা জান্নাতে যাব না, আমার মা কই বাবাই কই, যেই মা বাবা না খাইয়া কষ্ট করে আমারে কোরআন পড়াইছেন, ওই মা বাবারে না নিয়ে জান্নাতে যাব না। আল্লাহ কয়, নে তোর মা কেন বাবা কেন, তোর আপন জনার ভেতরে দেখ 10টা মানুষ বাছাই কর যারা জাহান্নামের আগুনে জ্বলবে, এখন সুপারিশ কর, আমি কোরআনের বরকতে তোর সুপারিশ কবুল করিয়া 10টা জাহান্নামীকেও জান্নাত দিয়া দিব। ও যুবকেরা, আল্লাহর বান্দা, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? কই এই জীবনে কত যুবক কবরে গেল, কত লাশ কবরে রাখলাম, জানাজার নামাজ পড়াইলাম। ও যুবক ভাই, তুমি কেন আজও অচেতন হইয়া জীবন কাটাইতেছো? আল্লাহর মরণের ভয় কি নাই? যদি থাকে রে বাবা, তওবা করো। তোমার স্কুলে পড়ো, কলেজে পড়ো, বাধা নাই, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। তবে দাবি শুধু একটা, স্কুলে পড়িয়াও তোমার মতো যুবক নামাজির অভাব নাই। স্কুল কলেজে পড়ে ঠিক, তবে যুবক নামাজ ছাড়ে না। তোমার বিবেকটাকে প্রশ্ন করো, তোমার কপাল কেন খারাপ? কার বরদোয়া নিয়ে চলো যে তুমি নামাজ পড়তে পারো না? তোমার মতো বান্দা RAB, army, police, বিডিআরের চাকরি করে, নামাজ বাদ দেয় না, বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ব্যবসা করে, চাকরি করে, ওসি, ডিসি, এসপি, আইজি, উকিল, barrister, doctor, professor, engineer, chairman, member, MP, মন্ত্রী, পাঁচ বেলার নামাজি অভাব নাই, বলো তুমি কেন পারবা না? আল্লাহর আযাবকে মিথ্যা মনে করেছো, আল্লাহর কোরআনটা কি জাহান্নামের বয়ান মিথ্যা মনে করেছো? অনুরোধ করে বলি, তওবা করে নাও, আর গুনাহ করবা কত? তোমার মতো তো আমারও মনে চায় নারীদের নাচ গান দেখি, কারণ অন্তর তোমারও আছে, আমারও আছে। তোমার অন্তরে যেমন গুনার দিকে দৌড়ায়, নেকের দিকে কম দৌড়ায়, আমার অন্তরও তো গুনার দিকে দৌড়ায়, কিন্তু কন্ট্রোল করে রাখার চেষ্টা করি রে বাবা। আজকে আমিও যদি তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগাইয়া দাড়ি কামাইয়া রাস্তায় ঘুরতাম, কেউ বাধা দিত না। কিন্তু চিন্তা করে দেখলাম মাওলার কোরআন সত্য, জাহান্নাম জান্নাত সত্য, গুনাহ নিয়ে কবরে গেলে কবরে আযাব হবে তাও সত্য। ও আল্লাহর বান্দারা, অতএব আমি অনুরোধ করে বলবো, হেদায়েতের মালিক আল্লাহ, তওবা করে নাও, মরিয়া গেলে যাও, আর নামাজ ছাড়িও না। মানুষ তো মনের একটা শখ থাকে, এই এই কাজটা করব, জীবনে তো শখ মিটাইয়া কম অন্যায় করো নাই। এখন থেকে একটু ফিরে যাও, আল্লাহর কাছে তৌফিক চাও, মনে মনে তওবা করো, মা বাবার দোয়া নিয়ে আগাও। মাকে বলো, মা আমার মতো কত যুবকেরা স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, আমি কেন পারি না? মা, তুমি মাথায় হাত দিয়া দোয়া করে দাও, আজকে থেকে তওবা করে নিলাম, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে আহলে হকের বিরোধিতা করব না, দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। মা, তুমি দোয়া করে দাও, আজকে থেকে আমি তওবার নিয়ত করে ফেললাম। গলায় ছুরি আসলে মরে যাব, আজকে থেকে নামাজ ছাড়ব না, আর নবীর তরিকার বাহিরে চলবো না। স্কুলে পড়ি, কলেজে পড়ি, চাকরি করি, ব্যবসা করি, নামাজের টাইমে নামাজ পড়ব। আল্লাহ যতদিন রাখবে আর আল্লাহকে বেজার করে চলবো না। তওবা করার যদি বাবা অন্তরে নিয়ত থাকে, এটাও সত্য কথা, সবার কপালে তওবা নসিব হবে না। আমার নবীর মতো ব্যক্তির বয়ান শুনিয়া 13টা বছর পর্যন্ত বেঈমান আবু জাহাল কালামা নসিবে জুটল না। ঠিক এই জমিনে কিছু শক্ত অন্তরওয়ালা বসে থাকবে, কোন বয়ানে তাদের দিলটা নরম হবে না। তবে দুই একজন আল্লাহর গোলাম যদি মাথা নত করে আমার আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। ও আল্লাহ, আজকে থেকে তওবা করে নিলাম, মরিয়া গেলে আর গুনার কাছেও যাব না। চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ করব না, অন্তরের গুনাহ করব না। মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া আমল করব। দেশ জাতির পক্ষে থাকব, বিরোধীর ষড়যন্ত্রে লিপ্ত হব না। তওবা করার মতো যদি বাবা কারো অন্তর তৈরি হয়ে থাকে, আল্লাহর মোহাব্বতে আর জাহান্নামের আযাবের ভয়, যদি কারো অন্তর নরম হয়ে থাকে, খাঁটি তওবার নিয়ত থাকে, দুর্বলতা না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই, আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام.
রব্বুল আলামিন মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন, মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতের আমলের আগ্রহ বাড়ায় দেন। কামাই রুজি ব্যবসা যারা করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, দেশের জন্য দিনের জন্য যারা জীবন দিল তাদেরকে মাফ করে দেন, এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন, সরকার থেকে সকল জনপ্রতিনিধির দায়িত্বে যারা আছে সবাইকে দিনদার বানায় দেন। আমাদের অন্তর থেকে হিংসা অহংকারী দূর করে ইখলাস মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, মা বোনদের পর্দানিশি বানায় দেন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়, মেহেরবানি করে সবার কবর জান্নাতের বাগান বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম সহ সবার কবরে জান্নাতের মাকাম উঁচু করে দেন। আয় আল্লাহ, আমাদের হায়াতে বরকত বাড়ায় দেন। অসুস্থ যারা সুস্থতার নেয়ামত দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, সকলের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, পরমুখাপেক্ষীর থেকে হেফাজত করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার মাদ্রাসার ইসলাহি ইজতেমা হেদায়াতের জরিয়া বানায় দেন। আগামী।